সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিআরবি হসপিটাল নিবেদিত স্বাস্থ্য কথা অনুষ্ঠানে। সাথে আছি আমি ডাক্তার অর্থি চুখরিফ। দর্শক, গর্ভাবস্থা একজন মায়ের জন্য যেমন তীব্র আনন্দের, অন্যদিকে থাকে আশঙ্কা। তবে আশার কথা, শতকরা 90% গর্ভাবস্থার পরিসমাপ্তি ঘটে সুস্থভাবে। তবে যে সমস্ত মায়েরা নানা ঝুঁকির সম্মুখীন হচ্ছেন, তারা কি করে নিজেকে সুরক্ষিত রাখতে পারেন এবং নিজেদের সুরক্ষায় করণীয় বিষয়গুলো নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। দর্শক, এ বিষয়ে আলোচনায় আজ আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার রওনক জাহান, যিনি সহকারী অধ্যাপক ফেটোমেটারনাল মেডিসিন, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল এবং কনসালটেন্ট বিআরবি হসপিটাল ঢাকা। ম্যাম, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ,
ম্যাম, আপনি দীর্ঘদিন ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা নিয়ে কাজ করছেন, কিন্তু আমাদের জানা জরুরি ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা বলতে আমরা কি বুঝি?
অনেক ধন্যবাদ। ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা বা হাই রিস্ক pregnancy বলতে আমরা আসলে মায়ের কিছু কারণের জন্য যে গর্ভাবস্থা ঝুঁকিপূর্ণ হয়, বাচ্চার কিছু কারণের জন্য ঝুঁকিপূর্ণ হয় এবং গর্ভফুলের কিছু কারণের জন্য গর্ভাবস্থা ঝুঁকিপূর্ণ হয়। তো এই ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা অর্থাৎ যে স্বাভাবিক গর্ভাবস্থা যেটা তুমি বললে, তার সাথে যদি এনি টাইপ অফ ঝুঁকি যুক্ত হয়, সেটা মায়ের কারণে হোক, বাচ্চার কারণে হোক অথবা গর্ভফুলের কারণে হোক। এখন এই ঝুঁকি কি কি রকম হতে পারে যদি আমি বলি, আমরা শুরু থেকে যদি বলি যে মায়ের বয়স, কোনো মায়ের বয়স যদি তার যখন ডেলিভারি হবে সেই সময় যদি তার বয়স 35 হয়, তখন আমরা এই এইজ বারটাকে বলি যে মা ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা তার হতে পারে। তো এই বয়স ছাড়াও যেটা হতে পারে, কোনো মায়ের যদি মেডিকেল ডিসঅর্ডার অর্থাৎ মানে কোনো গর্ভাবস্থা পূর্ব হতে কোনো মেডিকেল ডিসঅর্ডার থেকে থাকে, যেমন যদি আমরা উদাহরণ হিসেবে বলি যে কোনো মা যদি ক্রনিক হাইপারটেনশনে ভুগে থাকেন, যে কোনো মায়ের যদি আগে থেকে ডায়াবেটিস মেলাইটাস থেকে থাকে, অথবা কোনো অটোইমিউন ডিজিজ থেকে থাকে, অথবা কোনো বারবার বাচ্চা নষ্ট হওয়ার ইতিহাস থাকে, অথবা যদি ধরেন কোনো মায়ের রক্তের কোনো সমস্যা থেকে থাকে, অথবা যদি হয় যে তার কোনো ক্রনিক কিডনি ডিজিজ আছে কিন্তু সেই মাও তো মা হতে চান, আবার কোনো মায়ের হার্ট ডিজিজ আছে সে আগে থেকে জানতেন, বা ভালভুলার হার্ট ডিজিজ থাকতে পারে, বা কোনো মায়ের লিভার ডিজিজও থাকতে পারে।
হুম হুম হুম
তো এই সমস্ত জিনিসগুলো যদি মায়ের থেকে থাকে। আবার যদি দেখি যে আমরা বাচ্চার কোনো কারণ, যেমন কোনো ফ্যামিলিতে যদি ঝুঁকি জন্মগত ত্রুটি সম্পন্ন বাচ্চার ইতিহাস থেকে থাকে, অথবা এই মায়েরই যদি থেকে থাকে, বা বিশেষ শিশুর বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর যদি ইতিহাস আমরা পেয়ে থাকি, অথবা আমরা যে অনেক সময় দেখি যে গর্ভাবস্থায় অনেকে আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট নিয়ে এসে বলেন আমার বাচ্চা ওজনে কম, এটিও কিন্তু ঝুঁকিপূর্ণ।
আচ্ছা,
বাচ্চা ছোট হওয়া, বড় হওয়া, পানি কম হওয়া, বেশি হওয়া, মাল্টিপল pregnancy অর্থাৎ দুই বা ততোধিক বাচ্চা যদি হয় সেটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আবার গর্ভফুলের কারণে যদি বলি যে প্লাসেন্টা প্রিভিয়া আমরা শুনি আজকাল, অর্থাৎ গর্ভফুলটি যদি জরায়ুর মুখের কাছে থাকে, তো এই অবস্থাটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ।
তাহলে এই যে মা, বাচ্চা এবং গর্ভফুল, এইসব কারণে কিন্তু একটি গর্ভাবস্থা ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে।
মানে নানাবিধ কারণে একজন মায়ের গর্ভাবস্থাটি ঝুঁকিপূর্ণ হয়ে যেতে পারে। তবে আমাদের জানা জরুরি যে এই ঝুঁকিগুলো আমরা কি করে এড়িয়ে যেতে পারি বা এড়ানোর জন্য কি কি ধরনের সতর্কতা মেনে চলা জরুরি।
এই যে আমি বললাম যে কন্ডিশনগুলো, এই কন্ডিশনগুলো যদি কোনো মায়ের থাকে, সেই পরিবার তো অবশ্যই অ্যালার্ট যে তারা যখন pregnancy নেবে তাহলে তাদের আর কি কি এই রোগগুলোকে মিনিমাইজ করার জন্য আর কি কি করা উচিত, তাহলে সেটা যদি অ্যালার্টনেস থেকে থাকে তাহলে তাদেরকে অবশ্যই প্রি pregnancy কনসেপ্ট মানে কেয়ারে আসতে হবে।
হুম হুম হুম।
হ্যাঁ, প্রি কনসেপশনাল কেয়ার যেটা, সেটা হচ্ছে pregnancy নেওয়ার আগে তার বডিতে যে সমস্যাগুলো আছে অথবা নাই, তাকে পরিপূর্ণভাবে একটি চেক আপের মধ্যে দিয়ে যেতে হবে। সেটি আমরা ইতিহাস শুনে, তারকে পরীক্ষা করে, তার ইনভেস্টিগেশন করে আমরা তখন বুঝতে পারি তার যদি আগে থেকে কোনো ডিজিজ থাকে সেটি এখন কোন স্ট্যাটাসে আছে।
আচ্ছা।
যেমন এসএলই যদি একটি রোগ, সেটি অটোইমিউন ডিজিজ, যদি তার একটা নির্দিষ্ট স্ট্যাটাস আমরা যেটা জানি সেটাতে না আসে তাহলে তাকে আমরা কনসিভ করতেই নিষেধ করি।
হুম
ডায়াবেটিস যেমন একটি সমস্যা, এটি যদি আমরা বিগত 3 মাসে তার ডায়াবেটিসের মাত্রা কেমন ছিল, তিনি ওয়েল কন্ট্রোলে ছিলেন কিনা, এটা যদি আমরা না জানি তাহলে তাকে আমরা, এটা যদি কন্ট্রোলের মধ্যে না থাকে তাহলে কি হতে পারে, বাচ্চার জন্মগত ত্রুটি হতে পারে, সেক্ষেত্রে আমরা তাকে বলি কন্ট্রোল করে নিয়ে আসতে। সো এরকম অনেকগুলো ডিজিজেই আমরা প্রি pregnancy কাউন্সেলিংয়ে যদি আসে তাকে আমরা প্রি কনসেপশনাল কেয়ার দিই, সেই কেয়ারের আওতায় যে বললাম আমি এগুলো পরে, এবং তখন আমরা সেই ডিজিজ ছাড়াও অন্য কোনো কিছুও কিন্তু আইডেন্টিফাই হতে পারে। অথবা গর্ভাবস্থায় যেমন ধরেন জন্মগত ত্রুটির একটা কারণ হচ্ছে রুবেলা ইনফেকশন যদি হয়, তাহলে আমরা যদি আগে থেকে অ্যান্টি রুবেলা অ্যান্টিবডিটা আছে কিনা আমরা যদি টেস্ট করে নিয়ে থাকি, যদি ভ্যাকসিনেশন করতে হয় যদি করে থাকি, তাহলে কিন্তু একটা ঝুঁকি কমিয়ে দিয়ে ফেলতে পারি জন্মগত ত্রুটি না হওয়ার।
হুম হুম। আচ্ছা,
এভাবেই বিভিন্ন সমস্যাগুলো থাকলে সেটা কোন স্ট্যাটাসে আছে, মা গর্ভাবস্থা নিতে পারবেন কিনা, আর যদি না থাকে, যদি উনি ওয়েল আছেন কিনা, একদম ফাইন কিনা, অথবা কোনো সমস্যা যদি হঠাৎ করে ডায়াগনোসিস হয়েও যায় তাহলে সেটা ট্রিটমেন্ট করে পরে যেন উনি এগোতে পারেন, তাহলে সেই গর্ভাবস্থাটা অতটা ঝুঁকিপূর্ণ নাও হতে পারে। এবং
তার মানে আপনি বারবারই এই বিষয়টি নিয়ে কনসার্ন করতে বলছেন প্রত্যেকটি মাকে যে একজন মা গর্ভবতী হবার আগেই অবশ্যই চিকিৎসকের পরামর্শ, একজন গাইনোকোলজিস্টের কাছে গিয়ে তার কোনো ডিজিজ রয়েছে কিনা অ্যাসোসিয়েটেড, একটু যদি কাউন্সিলিং করিয়ে নেন যে আমি প্রেগনেন্ট হতে চাচ্ছি, এখন হওয়া কতটুকু জরুরি বা কতদিন পরে হতে পারবো আমি, বিষয়গুলো নিয়ে একটু কনসার্ন হওয়া জরুরি। এবং পাশাপাশি আমরা তো দেখি যে আপনি যে বিষয়টিকে এখন নিয়ে আমরা সচেতনতা বাড়াচ্ছি, অনেকে সচেতন নয়, অনেকে গর্ভবতী হয়ে গিয়েছেন একদমই অসচেতনভাবে। তো যে সমস্ত মায়েরা গর্ভাবস্থায় এখন রয়েছেন তাদের ক্ষেত্রে গর্ভাবস্থার চেক আপ বা অ্যান্টিনেটাল চেক আপ যেটাকে আমরা বলে থাকি, এটি করাটা কতটুকু জরুরি বলে আপনি মনে করেন?
আচ্ছা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এই সেন্সে যে স্বাভাবিক একজন মা যার কোনো ঝুঁকি নেই, ওনাকে আমরা WHO guideline অনুযায়ী 8টি চেক আপে আসতে বলি, এবং আমাদের দেশে 8টি চেক আপ না হলেও যেন অন্তত 4টি চেক আপে তারা আসেন অর্থাৎ বুকিংয়ে, তারপর 16 সপ্তাহের দিকে, আবার হচ্ছে 24 থেকে 28-এর দিকে, 32 থেকে 36-এর দিকে, এইভাবে যেন উনি আসেন, এটা আমরা উৎসাহিত করে থাকি। তো এই ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা যদি কোনো মাকে আমরা প্রথমেই বুকিংয়ে আইডেন্টিফাই করে ফেলতে পারি যে উনি ঝুঁকিতে আছেন, তাহলে তার চেক আপ কিন্তু তার মতো করে হবে, অর্থাৎ তার যে ডিজিজ, তার যে ঝুঁকি, ডিজিজের জন্য উনি ঝুঁকিতে আছেন, সেই ডিজিজের প্রোটোকল অনুযায়ী হবে। অর্থাৎ সেটা 4 বারের জায়গায় সেটা 8 বার কেন, 10 বার 12 বারও হতে পারে, হ্যাঁ, অ্যাকর্ডিং টু তার ডিজিজ স্ট্যাটাস। তো সেই জন্য এই অ্যান্টিনেটাল কেয়ারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুরুতেই আমরা প্রাথমিকভাবে গর্ভাবস্থার যে পরীক্ষা নিরীক্ষাগুলো সেগুলো করে ফেলি এবং তার যে ঝুঁকিটা রয়েছে, তার যে ডিজিজটা আছে সেটা কোন স্ট্যাটাসে আছে সেটি আমরা অনেক সময় কম্বাইন্ডলি অন্যান্য ফ্যাসিলিটিস থেকে আমরা হেল্প নিয়ে থাকি। অর্থাৎ সাপোজ তার অটোইমিউন ডিজিজ আছে, আমরা কিন্তু রিউমাটোলজির হেল্প নিয়ে থাকি। আমরা কম্বাইন্ডলি তাকে ডিসিশন দেই যে একটা, যে উনি এখন কিভাবে কিভাবে চলবেন। এবং এর জন্য অ্যান্টিনেটাল চেক আপে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটি, যে আমরা এখন প্রথম যে একটি pregnancy যেসব বললাম যে প্রাথমিক চেক আপগুলোর পরে আমরা একটা আলট্রাসোনোগ্রাফির দিকে যদি যাই, নজর দিই, তাহলে আমরা 11 সপ্তাহ থেকে 14 সপ্তাহের মধ্যে যদি একটা জেনেটিক সোনোগ্রাম করে ফেলতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি সেখান থেকে।
হুম হুম হুম
অর্থাৎ সেখান থেকে আমরা নিউকাল ট্রান্সলুসেন্সি একটা কথা আছে, এনটি স্ক্যান করে বুঝতে পারি যে সেই বাচ্চার ডাউন্সের সম্ভাবনা আছে কিনা, আবার বুঝতে পারি যে বাচ্চার হার্টের কোনো সমস্যা আছে কিনা, আবার এটা বোঝা যায় যে মায়ের কোনো এই সময় ডপলার করা হয়, এটা প্রেডিক্ট করতে পারে এই মায়ের সেকেন্ড ট্রাইমেস্টারে বা থার্ড ট্রাইমেস্টারে হাইপারটেনশন ডেভেলপ করবে কিনা।
আচ্ছা,
সো আমরা কিন্তু 11 থেকে 14 সপ্তাহে এই জিনিসগুলো বুঝে যেতে পারি, তাহলে সেই অ্যাকর্ডিংলি আমরা মেজার নিতে পারি, অ্যালার্ট হতে পারি। এবং
এটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য আমি মনে করছি এই কারণে যে আমাদের দেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে যে সমস্ত মায়েরা রয়েছেন তারা কখনোই অ্যান্টিনেটাল চেক আপ করছেন না, আলট্রাসোনোগ্রাম করছেন না এবং তারা বুঝে উঠতে পারছে না তাদের সন্তানের কন্ডিশন কি এবং ওই মাটি কতটুকু সুরক্ষিত। এবং পাশাপাশি আরেকটি বিষয় এখানে অ্যাড করতে চাই ম্যাম, আমাদের দেশে অনেক মায়েরাই তো তাদের আগে একটি সন্তান হয়েছে, সেটি সন্তানটি জন্মগত ত্রুটি নিয়ে জন্মিয়েছে, তো পরের সন্তানটি কি জন্মগত ত্রুটিতে রয়েছে বা সুরক্ষিত রয়েছে কিনা বা কতটুকু সুস্থ সন্তানটি, এটা কিভাবে আইডেন্টিফাই করতে পারে, আপনি কি মনে করছেন কতটুকু জরুরি?
এটি অত্যন্ত জরুরি, কারণ এই মায়েরা আসলে খুব অসহায় থাকে এবং পরিবারে, সমাজে সব জায়গায় তারা কিন্তু একটা মানসিক চাপে থাকে, যেহেতু তার আগের বাচ্চার সমস্যা, হ্যাঁ, সেটা হতে পারে ডাউন সিনড্রোম বা অন্য কোনো সিনড্রোমিক বেবি অথবা কোনো জন্মগত ত্রুটি। তো সেই ক্ষেত্রে তারা খুবই, প্যারেন্টসরা খুবই উদ্বিগ্ন থাকেন যে এই বাচ্চার কি হচ্ছে। তো এই বাচ্চার বেলায় আসলে যখন যদি আগের কারো বাচ্চা এরকম ত্রুটি, জন্মগত ত্রুটি সম্পন্ন থাকে, তাকে অবশ্যই প্রিকনসেপশন কাউন্সিলিং আসতে হবে এবং এখানে যদি আমরা কোনো প্রবলেম খুঁজে পাই অ্যাকর্ডিংলি সেটা ট্রিটমেন্ট হবে। আর যদি না থাকে তাহলে আমরা যদি সেই কারণটিকে আমরা বলে থাকি যে স্পোরাডিক, যে ওই বাচ্চারই শুধু হয়েছে, পরবর্তী বাচ্চার সম্ভাবনা কম, তারপরেও আমরা অনেকগুলো চেক আপের মধ্যে দিয়ে যাই। যেমন এই যে বললাম একটি জেনেটিক সোনোগ্রাম, এটি একটি আমাদেরকে হেল্প করে। পরবর্তীতে যদি এটি ওকে থাকে তাহলে আমরা পরবর্তীতে ডিটেইলড একটা অ্যানোমালি স্ক্যানে যাই, অর্থাৎ বাচ্চার মাথা থেকে পা পর্যন্ত এই কোনো জায়গায় কোনো রকম ত্রুটি আছে কিনা, এটি আমরা দেখি।
আচ্ছা,
এবং অনেক সময় দেখা যায় যে যেমন থ্যালাসেমিয়া, যদি মা বাবা দুজনেরই থ্যালাসেমিয়া মনে করেন তাদের দুজনের ট্রেইট আছে, তাদের কোনো সমস্যা হচ্ছে না, তো কিন্তু এই বাচ্চাটার 25% ক্ষেত্রে মেজর হওয়ার সম্ভাবনা থাকে।
হুম হুম হুম। আচ্ছা।
তো সেটি যদি আমরা আগে থেকে জানতে পারি, আমরা কিন্তু অনেক মেজার নিতে পারি যে ভবিষ্যতে বাচ্চাটার জন্য কি কি করতে হবে। সেক্ষেত্রে আমরা কিন্তু 18 সপ্তাহের পর থেকে কিন্তু অ্যামনিওসেন্টেসিস, অর্থাৎ গর্ভাশয়ের যে পানির মধ্যে বাচ্চাটা থাকে, আমরা জানি যে জরায়ুর ভেতরে গর্ভফুল, বাচ্চা এবং গর্ভস্থ যে পানি, এই তিনের সমন্বয় থাকে একটি pregnancy অবস্থায়।
হুম হুম
তো এই গর্ভাশয় থেকে যে পানিটা যদি আমরা অ্যামনিওটিক ফ্লুইড যাকে বলে, এটা যদি আমরা অ্যাসপিরেট করে নিয়ে, অর্থাৎ সুইয়ের মাধ্যমে এটা টেনে নিয়ে যদি পরীক্ষা করি, অর্থাৎ জেনেটিক স্টাডি করি, জেনেটিক স্টাডির অনেক সুযোগ আমাদের দেশে রয়েছে, তাহলে কিন্তু আমরা অনেকগুলো ডিজিজ সম্পর্কে বলতে পারি।
হুম হুম। আচ্ছা।
যেমন গর্ভাবস্থায় কোনো ইনফেকশন যদি হয়ে থাকে, টর্চ ইনফেকশন হতে পারে, সেটা আমরা বুঝতে পারি।
হুম হুম।
গর্ভাবস্থায় থ্যালাসেমিয়াটা আমরা বুঝতে পারি, অন্যান্য কোনো ইনফেকশন এবং তার অন্যান্য জিনগত কোনো ত্রুটি, আমাদের কোনো কনজেনিটাল হাইপারপ্লেসিয়া আছে কিনা, এই জিনিসগুলো কিন্তু আমরা গর্ভস্থ পানি থেকে পরীক্ষা করে অনেকগুলো পরীক্ষা ডিজিজ কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারি। সেক্ষেত্রে আমরা প্যারেন্টসদেরকে হেল্প করতে পারি বা তারা একটা ডিসিশনে আসতে পারেন। হ্যাঁ, এই কাজটা করা।
অনেক গুরুত্বপূর্ণ তথ্য এটি, এবং আমরা কিন্তু অনেক আধুনিক হয়ে হয়ে গিয়েছি। এই যে আপনি বিভিন্ন ধরনের পরীক্ষার কথা বলছেন।
হ্যাঁ, এবং যেটা হচ্ছে আরেকটা কথা যেটা বলছি যে 23 থেকে 24, মানে 22 থেকে 24 সপ্তাহের মধ্যে আমরা আমাদের বড়দের যেমন ইকোকার্ডিওগ্রাফি করে হার্টের স্ট্যাটাসটা বুঝে, সেরকম কিন্তু ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়।
আচ্ছা।
ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করার ফলে কিন্তু অনেক সময় ডিটেল অ্যানোমালি স্ক্যানে অনেক সময় বাচ্চা হার্টের সমস্যাটা ধরা পড়লো না, কিন্তু এরকম যদি কোনো হিস্ট্রি থাকে কোনো ফ্যামিলিতে যে হ্যাঁ মায়ের হার্ট ডিজিজ ছিল অথবা ফ্যামিলিতে কোনো বাচ্চার আছে বা কোনো অন্য কোনো ত্রুটি আছে, তাদের কিন্তু আমরা হাই রিস্ক বলি এবং কিন্তু ফিটাল ইকোকার্ডিওগ্রাফি অ্যাডভাইস করি।
হুম হুম
অর্থাৎ এই 24 সপ্তাহের পরে কিন্তু আবার হার্টের শ্যাডোটা ভালো বোঝা যায় না বলে আমরা এর মধ্যেই করতে হয়।
হুম হুম।
সো এই সময়টা কিন্তু অ্যালার্ট থাকতে হয় তাদেরকে।
নিশ্চয়ই,
তো তাতে যদি কোনো সমস্যা থেকে থাকে বাচ্চার হার্টে, কখনো ছিদ্র থেকে থাকে, কখনো হচ্ছে ভেসেলগুলোর পজিশন চেঞ্জ থাকতে পারে, ইত্যাদি অনেক কিছুই থাকতে পারে। তো সেগুলো যদি আগে ডায়াগনোসিস হয়, আমাদের কিন্তু ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে, শিশু হাসপাতালে অনেক রকম হার্টের অপারেশন হয় বাচ্চাদের।
একদমই
তাহলে এটা যদি প্যারেন্টসটা আগে থেকে অ্যালার্ট থাকে, আমরা যদি পেডিয়াট্রিক সার্জারির সাথে আমরা একটা কোলাবোরেশন, আমরা জানি যে হ্যাঁ এই বাচ্চার প্রবলেম হতে পারে, দেন অ্যান্ড then ডেলিভারির পরপর কিন্তু আমরা একটা ম্যানেজমেন্টে যেতে পারি এবং বাচ্চাটাকে আমরা বাঁচিয়ে রাখতে পারি।
একদমই। একটু জানতে চাই যে একজন মা একদম গর্ভাবস্থার আগে পুরোপুরি সুস্থ ছিল, কিন্তু হঠাৎ করে গর্ভাবস্থায় গিয়ে আমরা লক্ষ্য করছি তিনি ডায়াবেটিস আক্রান্ত হয়ে গিয়েছেন। এটাকে আমরা মেডিকেল টার্মে জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস বলে থাকি। তো একজন মা যদি গর্ভাবস্থায় ডায়াবেটিসে ভুগে থাকেন, সেটি তার সন্তানের জন্য এবং ওই মাটির জন্য কতটুকু ঝুঁকির কারণ হতে পারে?
ধন্যবাদ। ডায়াবেটিস একটি আমরা বহুল আলোচিত বিষয় এবং আমরা অনেক সময় ভেবে থাকি যে ডায়াবেটিস একটি সাধারণ বিষয়, এটিতে এমন কোনো সমস্যা নেই, হয়তোবা কোনো প্রবলেম হবে না pregnancy তে, কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি প্রি pregnancy কেয়ারের কথা যে আমি বললাম, তখন যদি কারো ডায়াবেটিস ধরা পড়ে অবশ্যই বলেছি যে এটিকে আমরা নির্দিষ্ট মাত্রায় নামিয়ে আনতে হবে। এবং যে কোশ্চেনটি করা হলো যে গর্ভাবস্থা হওয়ার পরে মা জানতে পারলেন যে তার ডায়াবেটিস, বা আমরা পরীক্ষা করে জানতে পারলাম যে উনি ডায়াবেটিসে ভুগছেন, তাহলে বা নতুন করে ডায়াবেটিস এসছে, তো যদি তার মাত্রাটা প্রথম যে 12 সপ্তাহ এইসব মধ্যে যদি আমরা দেখি তার ডায়াবেটিসের মাত্রাটা স্বাভাবিক সময়ে যে ডায়াবেটিস হয়, অর্থাৎ 7, খালি পেটে 7 আমরা বলি, গ্লুকোজ টেস্ট করার পরে 11-এর বেশি, তখন কিন্তু আমরা এটিকে ডিআইপি বলি, অর্থাৎ ডায়াবেটিস ইন pregnancy. অর্থাৎ হয়তো বা আগে থেকে ছিল, উনি জানতেন না, উনি কোনো চেক আপ করেননি, এখন হঠাৎ করে এটা ধরা পড়লো। কিন্তু যদি এরপরে যদি আমরা দেখি লেভেলটা হচ্ছে 5.3-এর বেশি, মানে 5.1-এর বেশি WHO guideline অনুযায়ী এবং খালি পেটে, এবং হচ্ছে যে গ্লুকোজ খাওয়ার পরে 8.5-এর বেশি, তাহলে কিন্তু এটিকে আমরা জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস বলছি।
আচ্ছা।
এবং এই জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস কিন্তু গর্ভাবস্থায় হয় এবং গর্ভাবস্থা ওভার হওয়ার পরে অনেক বেশিরভাগ ক্ষেত্রেই এটি আর থাকে না। তো এই জেস্টেশনাল ডায়াবেটিস নিয়ে মায়েরা অনেক সময় অনেক ভয় পেয়ে থাকেন। এটি আসলে ভয়ের কিছু নেই। এটি যদি আমরা দেখি যে তার ধরা পড়ার পরে আমরা প্রথমেই বলি যে যদি অনেক বেশি না হয়ে থাকে তাহলে আমরা বলি আপনাকে আমরা ডায়েট চার্ট দিলাম, আমরা আপনাকে এক্সারসাইজ করতে বললাম, অর্থাৎ প্রতিবেলায় খাবার পরে 15 মিনিট উনি হাঁটবে।
হুম হুম
এভাবে যদি ওনার মেনটেন হয়, আমরা 7 দিন 10 দিনের একটা চার্ট পরে মেনটেন করার পর একটা চার্ট করতে বলি। সেই চার্টে যদি আমি দেখি যে আমার টার্গেট হচ্ছে যে ভ্যালুটা যে টার্গেটে আমার পৌঁছে গেছে উনি, তাহলে উনি এটাই কন্টিনিউ করতে পারে। কিন্তু আর যদি দেখা যায় যে উনি নির্দিষ্ট পরিমাণ খাবার খাওয়ার যে ডায়াবেটিক ডায়েট সেটা খাওয়ার পরে চার্ট মেনটেন করতে গিয়ে দেখা গেল যে অনেক বেশি বেশি থেকে যাচ্ছে, খালি পেটে থেকে যাচ্ছে 5-6-এর বেশি, 7-এর বেশি থেকে যাচ্ছে খাবার পরে, তাহলে কিন্তু আমাদের ড্রাগে যেতে হবে।
হুম হুম
অর্থাৎ কিছু ওরাল ড্রাগ পাওয়া যায় এখন, মেডিকেশন আছে, আর কিছু হচ্ছে বেস্ট হচ্ছে ইনসুলিন দিয়ে ট্রিটমেন্ট করা। এখন ইনসুলিন শুনলে অনেকে ভয় পায়। আমি মানে যদি বলি যে আমরা যখন চোখে দেখি না, আমরা চশমা ইউজ করি, অর্থাৎ হেল্প নেই বাইরে থেকে। ডায়াবেটিস pregnancy অবস্থায় হলে যেটা হয় যে গর্ভফুল থেকে কিছু অ্যান্টি ইনসুলিন হরমোন বের হয়।
আচ্ছা,
এটা সৃষ্টিকর্তার একটি মানে দিয়ে দিয়েছেন প্রক্রিয়াটা। কারণ ইনসুলিন যদি আপনার শরীরের গ্লুকোজের উপর কাজ করে, সে যদি ভেঙে ফেলে তাহলে বাচ্চায় গ্লুকোজটি সরবরাহ হবে না। সুতরাং বাচ্চা যেহেতু আমার বড় হতে হবে, আল্লাহ তাআলা বলেছেন যে সৃষ্টিকর্তা আমাদের বলেছেন যে এই অ্যান্টি ইনসুলিন হরমোন বের হবে এবং ইনসুলিন কাজ করতে পারবে না এবং গ্লুকোজ বাচ্চার কাছে যাবে।
হুম
এখন এই ইনসুলিন যখন কাজ করতে পারে না, অনেক মায়ের ক্ষেত্রে দেখা যায় গ্লুকোজটা রক্তে বেশি পড়ে হয়ে যায়, এটাকে আমরা রক্তে হাইপারগ্লাইসেমিয়া বলছি। তাহলে এই হাইপারগ্লাইসেমিয়াকে মেনটেন করার জন্য অনেক সময় ইনসুলিন লাগতেই পারে। এটি খুব ভয়ের কিছু না। এখন অন্যান্য মানে অত্যন্ত আধুনিক কিছু কিছু ইনসুলিন পাওয়া যায় যে কলমের মধ্যে পাওয়া যায় ইনসুলিন, জাস্ট কলমের বাটনটা টিপে দিলে যেরকম সেরকমভাবে ইনসুলিনটা নেওয়া যায়।
হুম হুম
এবং অল্প অল্প ডায়াবেটিসও কিন্তু আমরা মাত্রা অল্প অল্প মাত্রা বেশিও কিন্তু আমরা চাই না, স্ট্রিক্ট কন্ট্রোল চাই। কারণ এই ডায়াবেটিস যদি এরকম বেশি মাত্রায় থেকে যায়, অল্প অল্প বেশি মাত্রাও থেকে যায়, তাহলে আমাদের জেনেটিক কোনো চেঞ্জ না হলেও এপিজেনেটিক চেঞ্জ হয়, অর্থাৎ জেনেটিক কোনো পরিবর্তন আপনি দেখবেন না, কিন্তু 25 থেকে 26 বছর বয়সের দিকে বাচ্চার কিছু পরিবর্তন আসতে থাকবে, যেটাকে আমরা এপিজেনেটিক এই পরিবর্তনের কারণে বাচ্চা অনেক মেটাবলিক ডিজিজের মধ্যে ঢুকে যেতে পারে।
হুম হুম হুম। তো এই যে মায়েরা এই সময়টিতে গর্ভাবস্থায় হঠাৎ করে ডায়াবেটিসে আক্রান্ত হয়ে যাচ্ছে, অনেকের ক্ষেত্রে মাত্রাটি বেশিও থাকে, এইটি সন্তানের জন্য কতটুকু ক্ষতির কারণ হতে পারে এবং এই সময়টিতে বিশেষ কি সতর্কতা মেনে চলতে বলবেন?
সেই জন্যই এই সময় প্রথমে এই কথাটায় আসি যে সন্তানের কী কী ক্ষতি হতে পারে। সন্তান কিন্তু মিসক্যারেজ হয়ে যেতে পারে যদি বেশি থাকে, অর্থাৎ সময়ের আগেই সে মিসক্যারেজ হয়ে গেল, তারপরে তার কিন্তু গ্রোথ অনেক বেশি হতে পারে।
হুম হুম
হ্যাঁ, এই যে ইনসুলিন গ্লুকোজটাকে কন্ট্রোল না করলে সেটা কিন্তু গিয়ে বাচ্চার শরীরে জমা হয়ে যায় এবং অনেক বড় হয়ে যায়। সেই বিগ বেবির কিন্তু অনেক রকম প্রবলেম হয়। বাচ্চার অনেক সময় দেখা যায় যে ডেলিভারি হওয়ার সময় বাচ্চার মাথা আটকে যায়, মাথাটা ডেলিভারি হলো, শোল্ডারটা ডেলিভারি হলো না, কাঁধটা ডেলিভারি হলো না, বা আটকে যায়। বাচ্চার ইনজুরি হতে পারে, মায়ের যেরকম ইনজুরি হয় বাচ্চার হতে পারে। এবং এই বাচ্চাগুলো রেসপিরেটরি ডিস্ট্রেস, শ্বাসকষ্ট হয়, তার গায়ের তাপমাত্রা কমে যায়, তাকে এনআইসিইউতে নিতে হয়, গ্লুকোজ কমে যায়, হ্যাঁ ওজন অনেক বেড়ে যায়, হাইপোগ্লাইসেমিয়া, হাইপার মানে তার হচ্ছে বের হওয়ার পরে যখন মায়ের শরীরে যে গ্লুকোজের সাপ্লাইটা ছিল এটা যখন কাট হয়ে যায়, তখন তার শরীরে যে প্যানক্রিয়াস থেকে যে ইনসুলিন আসছিল সেই ইনসুলিনটা তখন কাজ করে, ফলে তো সে হাইপোগ্লাইসেমিয়া পড়ে যায়।
ওজনও তো অনেক ক্ষেত্রে বেড়ে যায়। হুম হুম হুম
তো এই বেবিগুলোকে অনেক স্পেশাল কেয়ার করতে হয়। তো সেই জন্য মাকে যেটা করতে বলবো যে স্ট্রিক্ট কন্ট্রোল করবে মা, যেটা বললাম ব্লাড সুগার এবং ডায়েট, এক্সারসাইজ এবং মেডিকেশন, এই তিনটা নিয়ে।
হুম হুম।
এবং তাকে যেটা করতে হবে self monitoring of blood glucose আমরা যেটা বলি, সে সকালে খালি পেটে এবং নাস্তা খাওয়ার 2 ঘন্টা পরে, দুপুরে খাওয়ার 2 ঘন্টা পরে এবং রাতে খাওয়ার 2 ঘন্টা পরে, এই 4 বেলার রিডিংগুলো নিতে থাকবে।
আচ্ছা।
মাঝে মাঝে অন অ্যান্ড অফ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কখনো কখনো লাগাতার তার পরীক্ষা করতে লাগতে পারে, কখনো কখনো সপ্তাহে 2 বার বা 3 বার এভাবে পরীক্ষা করতে লাগতে পারে।
হুম।
করে সেই চার্টগুলো আমাদেরকে অবশ্যই চিকিৎসককে অবশ্যই জানাবে। সেই অনুযায়ী কিন্তু ইনসুলিনের ডোজটা অ্যাডজাস্ট করতে হয়। তো সে যদি একবার করে আর যদি কেয়ার না করে, সুগারটা না মনিটর করে, তাহলে কিন্তু ইনসুলিনের ডোজটা অ্যাডজাস্ট না হলে তার কিন্তু কোনো বেনিফিট হবে না, বাচ্চা অনেক বড় হয়ে যেতে পারে, বাচ্চা কমপ্লিকেশন হতে পারে।
নিশ্চয়ই।
আর যেটা আগে থেকে যদি কারো ডায়াবেটিস থাকে তাহলে কিন্তু বাচ্চাদের কনজেনিটাল অ্যাবনর্মালিটি হতে পারে এবং সেটা মাথা থেকে পা পর্যন্ত এনিহোয়ার যে কোনো জায়গায় যে কোনো ধরনের সমস্যা হতে পারে।
মানে দীর্ঘদিন ধরে তিনি অনিয়ন্ত্রিত ডায়াবেটিসে ভুগছেন, তো সেক্ষেত্রে ডায়াবেটিস কন্ট্রোল করতে পারছেন না এবং সন্তানের জন্মগত ত্রুটি নিয়ে জন্মাচ্ছে।
এটা হ্যাঁ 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 হতে পারে। এবং অনেক সময় বাচ্চা ছোট হয়, এই বাচ্চাগুলো কিন্তু সাধারণত গর্ভাবস্থা ডায়াবেটিসের জন্য বাচ্চা বড় হয়, আর এই যে অনেক দিন ধরে যিনি ডায়াবেটিসে ভুগছেন তার কিন্তু বাচ্চা ছোট হওয়ার সম্ভাবনা থাকে। তার ভেসেলগুলো অর্থাৎ রক্ত সঞ্চালন যে নালীগুলো, রক্তনালীগুলো তে সমস্যা থাকে ভাস্কুলোপ্যাথির কারণে, সেই বাচ্চাগুলো কিন্তু আবার ছোট হয়।
একদমই
তাহলে
আমরা কখনোই চাই না কোনো মা এ ধরনের জটিলতার মধ্য দিয়ে যাক। ম্যাম, আমরা আলোচনার একদম শেষ প্রান্তে ছোট্ট করে জানবো আপনার কাছে যে গর্ভাবস্থায় ঝুঁকি এড়িয়ে যেতে মায়ের উদ্দেশ্যে আপনার একদম স্ট্রিক্টলি কোন ধরনের ইনস্ট্রাকশনগুলো থাকবে?
গর্ভাবস্থায় ঝুঁকি এড়িয়ে যেতে হলে আপনি যদি জেনে থাকেন আপনার কোনো প্রবলেম আছে, তাহলে অবশ্যই সেটি আপনার যে ডাক্তার সে উনি এবং আপনার যে pregnancy কাউন্সিলিংয়ের জন্য যে ডাক্তার তাদের সাথে কম্বিনেশন করে আপনাকে সেই স্ট্যাটাসটা জেনে নিয়ে কনসিভ করতে হবে এবং আপনাকে অবশ্যই গর্ভ পূর্ববর্তী প্রি কনসেপশনাল কেয়ারে আসতে হবে এবং এদিকে মনোযোগ দেওয়া অত্যন্ত জরুরি।
এটা তো মনোযোগ দেওয়া খুব জরুরি, বারবারই আপনি সেটাকে কনসার্ন করছেন।
তাহলে আমরা ঝুঁকিটা কমাতে পারলে শুরু থেকে, তাহলে মাকে একটি সফল pregnancy যাত্রা আমরা উপহার দিতে পারি।
ম্যাম, আপনাকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য।
অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের এই আলোচনার মাধ্যমে আমরা এতটুকুই বুঝলাম যে গর্ভাবস্থায় ঝুঁকি এড়িয়ে যেতে অবশ্যই প্রি কনসেপশনাল কাউন্সেলিং করার বিকল্প কিছু নেই। আসুন আমরা একটু সচেতন হই এবং কোনো মা যদি গর্ভাবস্থায় রয়ে থাকেন এই মুহূর্তে অবশ্যই নিয়মিত অ্যান্টিনেটাল চেক আপগুলো করিয়ে ফেলেন। অ্যান্টিনেটাল চেক আপ করলে আপনার সন্তানটি সুরক্ষিত রয়েছে কিনা কিংবা আপনি কতটুকু সুরক্ষিত সেটি অন্তত জাস্টিফাই হবে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি ডাক্তার অর্থে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।